This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
আসানসোলের কুলটি এলাকার চিনাকুড়ি এক বাই দুই ও তিন নম্বর কলিয়ারিতে স্থানীয়দের চাকরির দাবিতে ফের বিক্ষোভে সামিল হলেন সমস্ত গ্রাম কমিটির সদস্যরা। সোমবার সকালে সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ এবং স্মারকলিপি প্রদান করা হয়। তাদের দাবি, কলিয়ারিতে স্থানীয়দের চাকরি নিশ্চিত করা, ভিটিসি ট্রেনিংয়ের ব্যবস্থা করা, ধসে ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি ও জমির যথাযথ ক্ষতিপূরণ প্রদান সহ একাধিক সমস্যা দ্রুত সমাধান করতে হবে। এর আগেও একই দাবিতে বহুবার আন্দোলন করা হলেও প্রশাসনের তরফে স্থায়ী সমাধান না মেলায় আবারও রাস্তায় নামলেন গ্রামবাসীরা।
আমাদের র্যালিটা হচ্ছে স্থানীয় বেকারদের চাকরির দাবিতে এই র্যালি। আমাদের র্যালি আজকে ধরুন কি আমাদের মধ্যে থেকে পঞ্চান্ন জন প্রথমে সিভিলে কাজ করছিল, সেই পঞ্চান্ন জনের মধ্যে থেকে মাত্র কুড়ি জনকে নেওয়া হয়েছে। অনেক দিন হয়ে গেল সেই কুড়ি জনকে নেওয়া। আমরা চাইছি যে বাকি যে পঁয়ত্রিশ জন আছে সে পঁয়ত্রিশ জনকে যেন অবিলম্বে নেওয়া হয় এবং যে ছেলেরা আমাদের চাকরিতে ঢুকেছে তাদের যেন ন্যায্য মজুরি দেওয়া হয়। এই দাবিতে আজকে আমাদের এই ডেপুটেশন।
ভিন রাজ্যের থেকে অনেক শ্রমিক এসে এখানে কাজ করছে, অথচ কোম্পানি আমাদের গ্রামবাস গ্রাম কমিটির উপরে শুধু টাল বাহানা করেই চলে যাচ্ছে। এবং আমাদের এখানে লোকাল ছেলেদের কাজে নিতেও চাইছে না তারা। তারা খালি শুধু প্রতিশ্রুতি দিচ্ছে, হ্যাঁ নেব নেব নেব, কিন্তু অনেক লোকেই ওদের বাইরের কাজ করছে। মানে যদি আমাদের এখানে লোকাল ছেলেকে নেই, ও বাইরের ছেলে যে আমরা দেখছি যদি আমাদের নেই, তো এক দেড়শো ছেলে আমাদের এরকমই লোকাল ছেলে কাজ পাবে, কিন্তু তারা কিন্তু কোনো কোনো পাতেই করতে চাইছে না।